বেশ বড় ঢেপ, হ্যাঁ যদিও ক্যামেরার তল বড় দেখা যাবে কিন্তু সামনে অ্যাকচুয়ালি এটা অনেক বড়, অনেক অনেক মানে অনেক। তলে পাড়া দেয় কেমন গুদাম টুদাম মানে কি বাবা লাগে আছে। বর্তমানে আরো ভয় লাগে রাসেল ভাইপার সাপটার জন্য, অনেক ভয় লাগে যখন মনে হয়
থাকতে পারবে না, পানি আছে।
এই জায়গা তো থাকবোই না।
রাসেল ভাইপার
এখনই দেখলে
আমরা থাকতেই পারবো না।
ধরে তোর সামনে এখন রাসেল ভাইপার সাপ বাড়ালো কি করবি তুই?
আমি তোর মানুষকে
তোমার সাথে দৌড় পাড়া পাবি, সাপের সাথে দৌড় পাড়া পাবি না। আর রাসেল ভাইপার উইরে উইরে যায়, এটাই জানস।
জানো
তাহলে তুই ওর সাথে পাবি, তাহলে তারপর কি করবি? এক সহজ বুদ্ধি, তারপরে নিহাস টিহাস অল্প টাইমের জন্য বন্ধ করবি, কইরা হেরা শুয়ে থাকবি, সাপ শুঙ্গে টুঙ্গে যাবো গা। আমার না পুরা ই ভিজে গেল গা,
তোমার কোনো
ইচ্ছা করে ভিজলাম, এই অল্প পরে গাও দেবো।
কালকা ওই সিটে বন্ধ হবে, ওই সিটে
এই জায়গা বন্ধ দিবি মাছ দেওয়ার লোড।
না না ইন্দা না।
আহুনি মাছ হবো না তো, এইগুলো চাইপা যখন ওই মধ্যে কস্তুরিত যাবো না তখন মাছ হবো। এখন মাছ কে পাই বাংলাদেশ দেখি সব যাবো গা। তাহলে আগে জাল দিয়ে ঘিরান লাগবো, মাছ পাই না না পাই। এই জাত বুঝতে ঢেপগুলা খাই দে। হ্যাঁ
পুরা মজার আগে ছোট থাকতে খাইছি,
হুম এখনো বড় হয়েছে।
বড় তো হয়েছি, বাইশ বছর বয়স হয়ে গেছে গা।
এটা খাওয়ার পরে গলার ভিতরে কেমন লাগে না, গরম গরম হয়ে যা।
এটা নাল,
হুম নে আর একটা নে। অ্যাকচুয়ালি দেখতেছেন যে এই ঢেপটা লাল হয়েছে। হ্যাঁ লাল হইলে আমরা এখন আগের মানুষ কয় তো আমাদের এখন মানা লাগে যে লাল হইলে কি হয় যে আপনার গ্যাক হয় বলে। গ্যাক মানে গলার ভিতরে যে বড়ই থাকে, যাই যে বুঝতেন ওই বুঝবেন যে গলার ভিতরে বড় একটা মাংসের মতন মানে বলের মতো হয়ে যায়, মাংস ফুইলা বলের মতো হয়, ওইটা ঘ্যাক বলে। তো ওই জন্য আমরা ভয়ে ভয়ে ছোটো থেকে আমাদের শিক্ষা দিছে এটা খালি ঘ্যাক হয়, ওই জন্য যার জন্য আমরা ওইটা খাই না।
এটা নাল বানাইছি,
এটা দেখছে কি বাড়ায়
এটা তো নাল বানাইছি।
না, তুই দুলছে যে লাল, এটাও লাল, তোর কপাল কি খারাপ নাকি?
কালা কালা কালা।
দেখছে এটা কি হয়, হয়েছে লাল। হুম লাল না না কালা, এটা এটা খাওয়া যাবে, এটা একবার আরামসে খাই দে, কোনো টেনশন নেই। কাক কাক দিমু
আগে দাও, দাও।
তিনটে আছে, তিনটে, এক দুই তিন চার পাঁচ ছয় জন।
আমার একটা আমার আমার একটা দেওয়া বাক্য দিম।
ভাগ করে খা লাগবো, ভাগ করে দিও।
হ্যাঁ
হ্যাঁ তুমি মাঝে জানি হার মিশা তো না।
এটা এটা।
হুম অল্প অল্প করে দাও, আর ফুলটা নিয়ে রাখো।
না
এটা যদি তুমি ড্যাব খুঁট পেয়ে গেছিলাম।
ফোন নেও,
হুম একটা একটা আমাদের থাক, এ ব্যাগ নিয়ে গেলো তাহলে আমি কিনে বাস থাক।
এটা নাও,
ওই যে ড্যাব ভাগ করে আগে দাও, আমার সামনে দাও না ভালো থাকবো না আমার। ভাগ করে আগে দাও, ড্যাব দাও, ফুল পরে ওগুলো ড্যাব দাও, ওক দাও না ভাগ করে দাও, ই করো আদান দাও।
নাও নাও। ও চলে চলে
দিয়ে বস্তা বস্তা খাওয়া।
এই যে
ভালো হয়েছে।
এই না খেতে।
নাও
আমি একটা খাইছি, ভাল লাগে গলার মধ্যে একবারে।
নাও,
হুম, হ্যাঁ, একটা একটা ই করে পাইবে পাইবে না পাইবে পাইবে না, যে লাস্টে পাইবে।
হ্যাঁ
হ্যাঁ
হুম
নাও
ও বাড়া দিলে বাড়া করে কেমন দিলাম।
হুম
নাও
নাও
নেও নেও
এসে যাও,
নাও, এই দাম পাইলাম না।
দাও দাও দাও, এই নাও খাও গা।
হুম ও ড্যাপ কই কো?
এই যে
এ ড্যাপ দিয়ে দিছ নাকি? খাইবা না কে?
না হুম,
ও আচ্ছা,
এই নাও,
তুমি ভিডিও বানাও নাকি?
না ভিডিও নাই না তো, ক্যামেরা করতেছি।
খাও তুমি, দেব খাও।
খাও রে খাও, খাও দে না তুমি খাও, ফুলের ডাব খাও,
খাও তুমি খাও, খাও নেও তুমি খাও।
না না, ভাগ করো ভাগ করো।
এই নাও খাও, ভাগ করো,
সেই ভাগ করি।
ইস ইস,
এই ফাড়ে এর নাও, এই নাও খাও।
এই নাও তুমি খাও,
লাল দেখায় না নি, লাল দেখায় না, ওই কালারও ভাগ করে খাও, অল্প অল্প করে দাও।
পাই না
লালটা বলে খালা না ঘে ক। এই পড়লো পড়লো হাইলাম হাইলা দেব।
তুমি তুমি বিল করে নেবো, বিল করে বিল করে
হুম, বিলুর সামনে পাহাড় ওখানে
দেখি কোনে
কালকে হরবি খেবার যাম। হ্যাঁ, মাঝে সূর্যদর হাতে নাও না, ওই যে কবরস্থানে হরবি আছে, খাইতে আসুন।
নে
মেলাডি আছে, পাহা পাহা সব খাইতে আসুন। ওদিন খাইতে আসি, একটু একটু ছিচি মজা লাগে। টাইম আছে কি আজকে যাই?
না হয় না তো দাঁত না যাই
নো
টাইম আছে কি নাই?
মজা লাগলো না?
নো আছে কি দশটা শুনতাম
টাইম নাই যা। কোন দশটা যাবে মনে না?
এক ক্লাস ছিল
কালকে একবার ক্লাস শেষ হওয়ার হাতে হাতে খিচুড়ি এসে খালি কি হবো, খিচুড়ি এসে খালি কিছু হবো কি?
না।
এসে খালি হইলো বাঘ তো থাক পাইসে, আগে হুরবি খেয়ে দেখ বাবা।
আমি মানে ক্লাস করবো না।
ও ক্লাস করো, গাল বেরো পারে।